বাম পাশের লেনে যে জ্যাম দেখা যাচ্ছে এর পিছনে একটি হাস্যকর রিজন রয়েছে। আমি এটাকে হাস্যকর বলবো নাকি দুর্ভাগ্যজনক বলবো আসলে আমি বুঝতে পারছি না। এই রাস্তার বাম পাশে এতগুলো গাড়ির মধ্যে যে যাত্রীরা রয়েছে তারা আসলে বুঝতে পারছে না তাদের এই ভোগান্তি হচ্ছে কিসের জন্য। আসলে তাদের এই জ্যাম এর কারণ হচ্ছে গাজীপুর চৌরাস্তা। হ্যাঁ, গাজীপুর চৌরাস্তায় সামান্য একটু বৃষ্টিতে পানি জমে গেছে, রাস্তায় প্রায় ছোটখাটো একটা বন্যাই বলা যায়, যার কারণে এই বোর্ড বাজার থেকে একদম চৌরাস্তা পর্যন্ত ঠিক এরকম জ্যাম লেগে আছে। মানুষের ভোগান্তি দেখে কষ্টই লাগছে, কিছু করার নেই, কি আর করার। তবে আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে বিআরটি লেন। এই লেনটা পুরোটা ফাঁকা, এদিক দিয়ে বড় গাড়ি ঢোকা নিষেধ। এজন্য রাস্তা ফাঁকা পেয়ে আমি কিন্তু বাইক নিয়ে সত্যি আরামে চলে যাচ্ছি। বিআরটি তথা বাস র্যাপিড ট্রানজিট প্রকল্পটি চালু করা হয়েছে মূলত ঢাকায় যানজট নিরসনে ও গণপরিবহন ব্যবস্থার উন্নয়নে। এই প্রকল্পের আওতায় গাজীপুরের শিববাড়ি থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত সাড়ে বিশ কিলোমিটার দীর্ঘ বিআরটি লাইন থ্রি নির্মাণাধীন রয়েছে। এতে স্টেশনের সংখ্যা রয়েছে পঁচিশটি। এর গড় গতি হবে প্রায় তেইশ কিলোমিটার। প্রকল্পটি দুই হাজার বারো সালে শুরু হলেও বিভিন্ন কারণে এর বাস্তবায়ন বিলম্বিত হয়েছে। নির্মাণ কাজের ধীর গতি, নকশা পরিবর্তন এবং বাজেট বৃদ্ধি এর প্রধান কারণ। দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রকল্পটি সম্পন্ন হওয়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল। ইতিমধ্যে কিছু অংশ চালু হয়েছে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে গাজীপুরের শিববাড়ি থেকে ঢাকার বিমানবন্দর পর্যন্ত অংশে বিআরটিসি এর এসি বাস চলাচল শুরু হয়েছে। এর পাশাপাশি প্রাইভেট কার এবং ছোট ছোট গাড়িগুলো, মোটরসাইকেলও এই লেনে চলাচল করে থাকছে, যার মধ্যে আমরা সেই সুযোগটি পাচ্ছি আমাদের বাইক থাকার কারণে। মাঝে মাঝে বড় বড় গাড়িও আসছে, তবে এরকমভাবে প্রায়ই আমাদের ট্রাফিক পুলিশ ভাইরা রাস্তাটি ছোট গাড়িদের জন্য উন্মুক্ত করে দেয়। তখন আমাদের জন্য সুবিধা হয়, জ্যামজট পেরিয়ে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যেতে পারি। বিআরটি প্রকল্পটি ঢাকার গণপরিবহন ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ সংযোজন হতে পারে, তবে এর সফল বাস্তবায়নের জন্য সময় মতো কাজ সম্পন্ন করা অত্যন্ত জরুরি। এতে জনসাধারণের ভোগান্তি কমবে। এই জ্যামের শহর একটু শান্তির শহর হোক, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি রাকিব আল হাসান। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো অন্য কোনো জায়গা, অন্য কোনো স্টোরি। সে পর্যন্ত আমার সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।